সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার মডেল ৮-এর ১, ২, ৩ নম্বর প্রশ্নের সমাধান দেওয়া হলো। আশা করি ভালো লাগবে। ১ নম্বর আছে, একটি টেবিলের দাম ৫,০০০ টাকা, ৫০০টি টেবিলের দাম কত? তাহলে দুটো গুণ হবে, দাম বেশি, তাহলে ৫ ৫ ২৫ দিয়ে ৫টা শূন্য, কোনটা আছে? ৫ ৫ ২৫, ১ ২ ৩ ৪ ৫, ৫টা শূন্য, এটা হবে উত্তর। এবার ২ নম্বরে, একটি জিনিসের দামকে নির্দিষ্ট সংখ্যা দিয়ে কি করলে ওই নির্দিষ্ট সংখ্যক জিনিসের দাম পাওয়া যায়? গুণ করলে। এবার ৩ নম্বর, ২৪টি আপেল ও ৩৬টি কলা সর্বাধিক কতজন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? তাহলে যেহেতু সর্বাধিক কথাটা লেখা আছে, তাহলে সেটা গসাগু করতে হবে। ২৪ আর ৩৬-এর গসাগু হচ্ছে ১২। আমরা গসাগুটা এইভাবে দেখায় করতে পারি, যেরকম গসাগু করতে হবে, ২ দ্বারা ভাগ দিলে ১২, ১৮, আবার এটাকে ২ দ্বারা ভাগ দিলে ৬, ৯, ৩ দ্বারা ভাগ দিলে ২, ৩। তো গসাগুর বেলা শুধু এই সংখ্যাগুলো গুণ হবে, ২ দুগুণে ৪, ৩ ৪ ১২, এই ১২ হচ্ছে আনসার। এবার ৪ নম্বর, ১০০ ভাগ হচ্ছে ০.০১। তো এটা আমরা এখানে করে দেখাতে পারি যে ১০০ ভাগ, এটা যদি দশমিক উঠাই দিই তাহলে ১ নিচে ১ দিয়ে ২টা শূন্য, এখন এটা গুণ দিলে উল্টে যায়, তাহলে ১০০ গুণ হচ্ছে ১০০, তো ১০০ গুণ ১০০ মানে ১ দিয়ে ৪ শূন্য ১০,০০০। কোনটা আছে গ নম্বর। আর ৫ নম্বর, সুমন ও তার বন্ধুর বয়সের গড় ১৫ বছর, সুমনের বয়স ১৬ বছর হলে তার বন্ধুর বয়স কত? সুমন ও তার বন্ধু টোটাল কয়জন? দুইজন, দুইজনের বয়স ১৫ দুগুণে ৩০ বছর মোট বয়স। সুমনের বয়স ১৬ বছর হলে ১৬ থেকে ৩০ বাদ দিলে ১৪ বছর হবে তার বন্ধুর বয়স। এবার বিনিয়োগকৃত টাকাকে কি বলা হয়? আসল। বিনিয়োগকৃত টাকা হচ্ছে আসল। ৭ নম্বর আছে 2 কেজি 400 গ্রাম ও 3 কেজি 600 গ্রাম, 2 আর 3 5 কেজি, আর 400 আর 600 1000, তাহলে 1 কেজি 6 কেজি, টোটাল 6000 গ্রাম। বর্গ আয়তের মধ্যে নিচের কোন সাধারণ বৈশিষ্ট্যটি বিদ্যমান? সকল বাহু সমান বর্গের কোনগুলো সমকোণ, কোনগুলো সমকোণ, বর্গের কোনগুলো সমকোণ, আয়তের কোনগুলো সমকোণ। 9 নম্বর, ইংরেজি মাস 30 দিনে হয় এমন কয়টি মাস আছে? এমন 4টি মাস আছে। তারপর ইংরেজি মাস 30 দিনে হয় এমন 4টি মাস আছে। তারপর আছে কোনো নির্দিষ্ট এলাকার জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের কোনটি সঠিক? জনসংখ্যা ভাগ আয়তন, প্রথমটাই সঠিক। 2 নম্বরে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমে আছে নিঃশেষে বিভাজ্য না হলে, অর্থাৎ ভাগশেষ থাকবে, বাহ্য বিয়োগ ভাগশেষ সমান সমান ভাজক, তাহলে কি হবে? ভাগফল, এটা হবে ভাগফল। তারপরটা হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ হচ্ছে কি প্রতীক? প্রক্রিয়া প্রতীক, প্রক্রিয়া প্রতীক। আচ্ছা, 3 9 27 81, এর লসাগু কত? এর লসাগু 27। অঙ্কটা আমরা এভাবে করাই দেখাতে পারি যে 3 দ্বারা প্রথম দিছি, তারপরে 3 দ্বারা, তারপরে 3 দ্বারা, 3 দ্বারা দেওয়ার পর সব এক হয়ে গেছে, তাহলে 3 তিরিখানা 3 9 27 হচ্ছে লসাগু। এরপরে এক সমস্ত 4 ভাগে 3 ভাগ, তাহলে এটা কত? এক সমস্ত 4-এ 3, এটা হচ্ছে উত্তর। দুই মেয়ে ও মাতার বয়সের গড় 33 বছর। দুই মেয়ে আর হলো মাতা, তিনজনের গড় বয়স হলো 33, তাহলে মোট কত? 3 তিরিখে 9, 3 তিরিখে 9, 99 বছর। তাদের মোট বয়স কত বছর? তাদের মোট বয়স 99 বছর। ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে কি হয়? লাভ। আবার ড্যাশ প্রত্যেকটি কোণ সমকোণ, বর্গ ও আয়তন, আয়ত এর প্রত্যেকটি কোণ সমকোণ। 7 লিটার 560 লিটার সমান সমান কত মিলিলিটার? 7 লিটার 560 লিটার, তাহলে 7560 মিলিলিটার।
তারপর হচ্ছে অধিবর্ষ 29 দিনে হয়, অধিবর্ষে ড্যাশ মাস 29 দিনে হয়, ফেব্রুয়ারি মাস 29। কম্পিউটারের প্রধান অংশ 4টি। এই ছিল 2 নম্বর। এখানে বলা আছে 7টি আপেল ও 14টি কলা সর্বাধিক কতজনের মধ্যে বাক্য সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। যেহেতু কলাগুলো সর্বাধিক কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে এটা আছে, তাহলে 7 আর 14 এর গসাগু হবে এই তাহলে 7 আর 14 7 বার যায় 1 2 আর যায় না, তাহলে 7 হবে গসাগু। সর্বাধিক 7 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। 2 নম্বর আছে একটি রুটিকে ভাগ করে আনিকা 3-এর 2 অংশ এবং আয়রা 5-এর 2 অংশ নিল, কে বেশি রুটি নিল? আমরা জানি উপরেটা যদি সমান হয় তাহলে নিচে হর যেটা ছোট সেটা হলো বড়, তাহলে এটা বড়, আনিকা বেশি রুটি নিল। এখন 0.005 ভাগ 25, এটাই কি করতে হবে? 0.005, হ্যাঁ 5 বাই দশমিকের জন্য 1, 3টা 0 1 2 3, ভাগ হচ্ছে 1 বাই 25, এখানে 5 দিয়ে কাটলে 1 বাই 5000। এটা যদি দশমিক আকারে এনে দিই তাহলে 0.50 0.0005, এটা হচ্ছে উত্তর। তারপরে 300 টাকার 15%, অর্থাৎ 300 গুণ 15, এরকম 300 এর 15%, 15 বাই 100, কাটাকাটি করলে 3 15 45। তারপর আছে 10 কেজি ওজনের কয়টি ড্রামের ওজন 1 কুইন্টাল? 10টি, 10 10 দুগুণে 100, 100 কেজিতে 1 কুইন্টাল। এক মাসে কত ঘন্টা? তাহলে এক মাস সমান ঘন্টা যদি আমরা ক্যালকুলেশন বের করতে পারি যে এক মাস সমান 30 দিন, 30-এ 24 দিয়ে গুণ দিলে 720 ঘন্টা। এখন লেখচিত্রে উল্লম্ব রেখা অনুভূমিক রেখা কোন বিন্দুতে মিলিত হয়? উল্লম্ব রেখা আর অনুভূমিক রেখা মিলিত হয় হচ্ছে, এটা হচ্ছে অনুভূমিক রেখা, এটা উল্লম্ব রেখা, মূল বিন্দুতে মিলিত হয়। কম্পিউট শব্দের অর্থ কি? হিসাব করা। কম্পিউট শব্দের অর্থ হিসাব করা। তারপর ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হাফ ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা ভাগ 2। বৃত্তচাপ কাকে বলে? বৃত্তচাপ হচ্ছে বৃত্তের পরিধির খণ্ডিত অংশকে বৃত্তচাপ বলে। আর ভাগ করো 55.36 ভাগ 10, এটা ভাগ করলে আমরা জানি যে দুই 10 ভাগ করি একের পর একটা শূন্য, একটা শূন্য সাথে দশমিক বামে এক ঘর বামে যাবে, দুইটা থাকলে দুই ঘর বামে যাবে, তাহলে 5.536, তাহলে এটা আনসার হলো 5.536। তিন সন্তান মাতা কয়জন? তিনজন আর একজন, চারজন। চার গড়ে 18 বছর হলে তাদের মোট বয়স কত? গড়ে 18 বছর হলে তাহলে 3 8 24 আর একে 3 একে 3 2 5, 54 বছর। 12 নম্বরে তিন সন্তান মাতা কয়জন? চারজন। চারজনের বয়স গড় বয়স দিয়েছে, মোট বয়স, তাহলে গুণ করতে হবে 18 গুণ 4, 4 8 32, 4 3 4 3 7, 72 বছর। এরপরে এক সমস্ত 4 3 কাটাকাটি করলে 4 1 4 3 7, 7 বাই 4 গুণে তাহলে 7 বাই 4। তা 14 নম্বর আছে গ্রেটার দেন সমান বলতে বোঝায় কি বোঝায়? অর্থাৎ এটার বাম পাশেটা বড় এবং সমান কিন্তু ছোট নয়। 15 নম্বর 31 বিয়োগ 3 2 গুণে 6 যোগ হলো 25, 3 গুণে 6, 31-এ 6 গেল 25, 25 যোগ 25 সমান সমান 50। এখন 16 নম্বরে দুইটি সংখ্যার গুণফল 225, একটি সংখ্যা 25 হলে অপর সংখ্যাটি কত? ভাগ দিতে হবে 25 এটারে সরাসরি ভাগ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাই।